Next patient come. Alamin, please sit. How old your বয়স? বয়স কত? একশো পঁচিশ। ওকে, কি সমস্যা আপনার খুলে বলুন। ওপেন সে কি কি সমস্যা? জমে গেছে? এই শীতে জমে গেছে? দেখি কই। Oh my God, very serious critical problem. আপনি বিয়ে করেননি? এখনো বিয়ে করেননি? এই জন্যই তো এই সমস্যাগুলো হয়। চিন্তার কোনো কারণ নাই, ডক্টর ব্যথা বেগমের কাছে আসছেন, অবশ্যই আমি সমাধান করে দিব। চিন্তার কোনো কারণ নাই। শুধু আপনি না, এরকম নর্মালি সবার হয়, যারা বিয়ে করেন তাদের এমন হয়, প্রচুর শীতে এমন হয়, সমস্যা নেই। ঠিক আছে, আসুন দেখি, ছাড়াইয়া দিই টেনে। আপনি আপনি একটা ধরুন, আমি একটা ধরি, টানুন। হ্যাঁ, ছাড়ছে। ওষুধের দরকার নাই, তবে হচ্ছে আপনি বিয়ে করবেন আর ঠান্ডা পানি খাবেন, বরফ খাবেন, তাহলে ঠিক হয়ে যাবে। যান।